আজকে বন্ধুদের দেখাবো যে আমাদের এখানে কত কালী পুজো হয়। তো দেখতেই তো পাচ্ছ প্যান্ডেলটা কত সুন্দর, কত আলো, এই যে ঠাকুর নিয়ে যাচ্ছে মণ্ডপে। তো এত সুন্দর যে সাজিয়েছে, আলোয় আলোয়, আমি তো দেখেই অবাক, বাবা কত সুন্দর, কত আলো, কত কিছু। তো বন্ধুরা অবশ্যই আসবে, কিন্তু আসতে কেউ ভুল করো না, যদি ভুল করো তাহলে ঠকবে। আমাদের এখানে কেমন এখানে কালী পুজো হয় দেখতে সবাই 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 চলে আসে। দেখতে পাচ্ছ কত সুন্দর আলো দিয়েছে, এত ভালো লাগছে না আলোগুলো দেখে, আমার তো খুবই ভালো লাগছে দেখে। তোমার দাদাভাইকে বলছি দেখো কত সুন্দর আলো, বলে হ্যাঁ ঠিকই বলেছো।
তো জয়ন্তী তো বলেই দিল, সত্যি কথা বলতে আমাদের এদিকে কালী পুজোটা খুবই জাঁকিয়ে হয়, মানে এতটাই জাঁকিয়ে হয় তো বলে বোঝাতে পারবো না। সমস্ত বন্ধুদেরকে বলবো প্লিজ আসো, পুরো রাস্তাঘাট চারিদিকে আলো। আর আমাদের এখানে কালী পুজোটা সত্যিই জাঁকিয়ে হয়, আর অনুষ্ঠান কালী পুজোর পরের দিন থেকেই অনুষ্ঠান। তো তোমরা সবাইকে বলবো যে প্লিজ বন্ধুরা আসো, খুবই সুন্দর সুন্দর সব সাজিয়েছে, স্টেজ সাজিয়েছে, তারপরে আলো দিয়েছে এবং প্যান্ডেল, প্রত্যেকটা প্যান্ডেলে খুব ভালো। তো সত্যি কথা বলতে আমাদের এদিকে কালী পুজো অনেক কালী পুজো হয়।
আমাদের গোটা রাস্তায় শুধু আলো, শুধু আলো, মানে আলোয় আলো, এত সুন্দর আলো। তো দেখে বাচ্চারা তো এতই খুশি, খুব মানে চারিদিকেই শুধু আলো। আমার তো খুবই ভালো লাগে। তো প্লিজ বন্ধুরা অবশ্যই আসবে, কেউ আসতে ভুলো না।
তো তোমাদেরকে বলবো এই হাওড়া শ্যামপুর দেওড়া, দেওড়া থেকে হেঁড়ে গোজলা, এখানে প্রচণ্ড প্রচণ্ড কালী পুজো হয়। তো সমস্ত বন্ধুদেরকে বলবো একবার অন্তত এসো, এসে দেখো। সত্যি কথা বলতে আমাদের এদিকে কালী পুজোটা প্রতি বছরই এইরকমই কালী পুজোটা আসে, আর ঘন ঘন মানে এত প্যান্ডেল। তো সত্যি কথা বলতে আমি তো ভিডিওটা তুলছিলাম, তো তোমার বৌদিবাও গিয়েছিলো, সত্যি কথা বলতে খুবই আলোয় আলো। তো বন্ধুদেরকে বলবো প্লিজ আসো।
তো অবশ্যই আসো, তো না আসলে ভুল করবে যে সত্যিই বলছে যে প্যান্ডেলটা এত সুন্দর, এত আলো। সত্যিই বলছি, আসলে দেখতে পাবে যে সত্যিই চারিদিকে আলো আর আলো। আর আমাদের এখানে এই পুজোটা প্রচণ্ড পরিমাণে মানে জাঁকেই হয়, মানে নানা রকমের মানে চারিদিকে আলো দেওয়া আছে, আর মানে প্রায় রাস্তার খানিকক্ষণ ছাড়া ছাড়াই ঠাকুর।
আর প্যান্ডেল তো দেখতেই তো পাচ্ছ, প্যান্ডেলের থিমটা কিন্তু খুব খুব সুন্দর করেছে। এই প্যান্ডেলটা আমরা দেখতে গিয়েছিলাম আমাদের বাড়ির সামনেই, তবে খুবই সুন্দর প্যান্ডেল। তার ঠাকুর দেখো, এই যে ঠাকুর কিন্তু আমাদের এদিকের দিকে ঠাকুর উঠেছে, দেখো এই যে কালী, তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর কালী। সমস্ত বন্ধুদেরকে বলবো প্লিজ বন্ধুরা আসো, অনেক আছে, প্রত্যেকটা প্যান্ডেলে ভালো ভালো কালী আছে, দেখার মতো জিনিস, না দেখলে মিস করবে।
তো আমাদের এখানে কালী পুজোটা সত্যিকারেরই প্রচণ্ড প্রচণ্ড জাঁকে হয়, এতটাই জাঁকে হয় যে মানে আর প্রতি ঘরে ঘরেই তো কুটুম আর কুটুম, কুটুমের তো ছাড়ার নেই। আর এই তো কত সুন্দর আলো।
তো রাস্তার আলোটা খুবই ভালো লেগেছে।
এই যে গেটের আলোটা দেখতে পাচ্ছ বন্ধুরা, গেটের আলোটা খুবই সুন্দর, চারিদিকেই আলো এবং মাইকের এতটাই আওয়াজ মানে কান ঝালাপালা করে দিচ্ছে।
এত মাইক, এত বক্স, মানে দাঁড়ানো যাচ্ছে না।
আর আমাদের এখানে সত্যি কথা বলতে এই যে মাঠে, এই যে ভাটাতে মাঠেতে এখানে কিন্তু অনুষ্ঠান হবে। সত্যি কথা,
এই যে আমাদের এখানে অনুষ্ঠান হবে বলে তো তেজ বাঁধা হয়ে গেছে।
কালী পুজোর পরের দিনেই কিন্তু আমাদের এখানে অনুষ্ঠান হবে। সমস্ত বন্ধুদেরকে বলবো
সমস্ত বন্ধুরাই চলে এসো, আমাদের এখানে ভালো অনুষ্ঠান আছে। সত্যি কথাই বলতে
চলে এসো সবাই, খুব ভালো অনুষ্ঠান আছে।
ভিডিওটা কেমন লাগলো প্লিজ বন্ধুরা কমেন্টে জানাও।